টানা কয়েকদিনের যে টানা বৃষ্টি, সেই ভারী বৃষ্টিতে চট্টগ্রাম নগরীর যে চকবাজার রয়েছে সেটির কাতালগঞ্জে এই মুহূর্তে নিশ্চয় দেখছেন এই যে কোমর সমান পানি, কোথাও হাঁটু সমান পানি, এই পানিতে চরম দুর্ভোগে পড়েছে চট্টগ্রাম নগরবাসী। আপনারা নিশ্চয়ই দেখছেন এখানে যে গাড়িগুলো আসতে হচ্ছে সেখানে সেই গাড়িগুলোতে আমরা অনেকাংশে দেখছি অনেক গাড়ি যেগুলো ইঞ্জিন চালিত সেগুলো নষ্ট হয়ে পড়েছে। অনেকে এক্ষেত্রে ভ্যান এবং রিক্সা যোগে এই সড়কটি পার পাড়ি দিতে হচ্ছে। এবং যে দৃশ্যগুলো আসলে বলা চলে যে গাড়িগুলো অনেকাংশে এখানে বিকল হয়ে পড়ছে, ইঞ্জিন ইঞ্জিন যন্ত্রাংশ এখানে বিকল হয়ে পড়াতে সেগুলো আসলে এখানে আটকা পড়েছে। এবং এই ক্ষেত্রে যে সমস্যাগুলো আসলে সব থেকে চরম দুর্ভোগ, এই রাস্তা দিয়ে এই সড়ক দিয়ে যারা আসলে পথচারী রয়েছেন তারা সব থেকে বেশি বিপাকে পড়েছেন। এবং এখানে যারা স্কুলগামী, অফিসগামী শিক্ষার্থী থেকে শুরু করে অফিসগামী কর্মকর্তা কর্মচারী রয়েছে তারাও এক ধরনের আসলে ভোগান্তিতে পড়েছেন। এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, সড়কে এই মুহূর্তে নৌকা পর্যন্ত নামাতে হয়েছে, কারণ এখানে এই যে গুরুত্বপূর্ণ সড়কটি, এই চকবাজার একটি শিক্ষার প্রাণকেন্দ্র বলা হয়, কিন্তু শিক্ষার প্রাণকেন্দ্র বলা হলে প্রতি বর্ষায় আমরা এটি দেখি এটি এক ধরনের বৈচিত্র্যে পরিণত হয়েছে। বৃষ্টি হলে চট্টগ্রাম নগরীর এই চকবাজার এলাকাটি নিমজ্জিত হবে, যেন এটি নিয়তি এবং এটি চিরন্তন সত্য হয়ে দাঁড়িয়েছে চট্টগ্রাম নগরবাসীর জন্য। পাশাপাশি এই যে নগরের দীর্ঘদিনের দুর্ভোগ বলা যায়, চট্টগ্রাম এই যেহেতু একটি শিক্ষার প্রাণকেন্দ্র বলা হয়, কিন্তু বারবারই দেখা হয় এখান থেকে আসলে ফলপ্রসূ কোনো সরকার বদল হলেও কোনো ধরনের ফলপ্রসূ আসলে এখান থেকে পাওয়া যায় না। এবং যে বিষয়গুলো আসলে এখান থেকে বলা হয় যে সরকার সরকারের উপদেষ্টা মণ্ডলীর বিভিন্ন সদস্যরা চট্টগ্রাম নগরীতে তারা চট্টগ্রাম নগরীতে পরিদর্শন করেছেন এবং বারবার তারা এখানে এটি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকার বিভিন্ন উপদেষ্টা এটি জলাবদ্ধতা নিরসনে চট্টগ্রাম সপ্তাহ খানেক পরপরই মূলত এসব দৃশ্য পরিদর্শন করেছেন। তবে সে অনুপাতে কোনো ধরনের দৃশ্যমান সমাধান কিন্তু চট্টগ্রাম নগরবাসী এখনো পায়নি। এটি যেহেতু চট্টগ্রামের এটা যেহেতু চট্টগ্রামের একটি অতি গুরুত্বপূর্ণ এবং শিক্ষার প্রাণকেন্দ্র হিসেবে চকবাজার এলাকাটি পরিচিত, সে অনুপাতে কিন্তু এখানে যারা যারা এই সড়কটি ব্যবহার করেন তারা চরম দুর্ভোগে পড়েন। এবং এখানে একটু আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু বিকল হয়ে পড়েছে, গাড়ি চলাচলের অনুপযোগী হওয়ায় এখানে কোমর সমান পানি, কোথাও গিয়ে হাঁটু সমান পানি হওয়াতে এখানে এক ধরনের ভোগান্তি এবং যান চলাচলে ব্যাঘাত ঘটছে। পাশাপাশি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা নিশ্চয় দেখছেন এখানে কোমর পানি, কোথাও হাঁটু পানি, এমনকি এখানে নৌকা নামানো হয়েছে যাতে করে আসলে যারা এই সড়কটি পারাপার দেন তাদের যাতে কিছুটা সংযত হয়। পাশাপাশি একটি তথ্য যদি আপনাদের জানিয়ে রাখতে চাই, চট্টগ্রামের চট্টগ্রামের এই সড়কটি ধরে কিন্তু চট্টগ্রাম বহদ্দারহাট, চট্টগ্রাম মুরাদপুর যে সড়ক সেটি রয়েছে। তবে এই ক্ষেত্রে আসলে কোনো ধরনের ফলপ্রসূ কোনো সমাধান আসেনি। বিভিন্ন বিগত সরকার থেকে শুরু করে বর্তমান সরকার আসলেও অনেক উপদেষ্টা এটি পরিদর্শন করেছেন, তবে ফলপ্রসূ কোনো ধরনের সমাধান এখনো পর্যন্ত পায়নি নগরবাসী। পাশাপাশি এই যে সরকারের বিভিন্ন উপদেষ্টা এখানে এটি পরিদর্শনে এসেছেন, প্রধান উপদেষ্টার নির্দেশে কিন্তু বেশ কয়েকজন উপদেষ্টা এটি সপ্তাহখানেক পরপরই চট্টগ্রাম জলাবদ্ধতা নিরসনে বারবার পরিদর্শন করেন, কিন্তু সেই অনুপাতে কোনো ধরনের সমাধান এখনো পর্যন্ত পায়নি নগরবাসী। এক্ষেত্রে করে এই যে নগর নগরীর চকবাজার, কাতালগঞ্জ এই সড়কগুলো আছে, সেখানে ভোগান্তি চরম পর্যায়ে পৌঁছেছে এবং এটি চকবাজার বলা হয় চট্টগ্রামের শিক্ষার প্রাণকেন্দ্র, সেহেতু এখানে সেই ধরনের কোনো ধরনের এখনো উদ্যোগ এখনো নিতে দেখা যায়নি। আপনারা নিশ্চয়ই দেখছেন এই ক্ষেত্রে এই মুহূর্তে চট্টগ্রাম নগরীর জামাল কাতালগঞ্জে যে একটি সিএনজি চালিত অটোরিকশা, সেটিও এখন বিকল হয়ে পড়েছে, কারণ এই যে কোথাও হাঁটু সমান, কোথাও কোথাও এখানে কোমর সমান পানি হওয়াতে তারা চরম দুর্ভোগে পড়েছেন। আমরা যদি একটু কথা বলতে চাই, কোথা থেকে আসছিলেন, কোথায় যাচ্ছিলেন,
আমরা এর থেকে আছি আতুরডিপুর থেকে
কতটুকু এই পথ দিয়ে আসছিলেন এবং পরিবহন ছাড়া হেঁটে আসতে হচ্ছে?
হাঁটে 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 ওই অল্প জায়গাতে হাঁটে যাচ্ছি, সামনের দিকে হাঁটে যাচ্ছি, ওই ওখানে উঠবো গাড়ি।
এই যে প্রত্যেক বছর এটি হয়, কেমন আসলে আপনাদের এটা সরকার কেন এগুলা এখন আসলে করেন?
কষ্ট ছাড়া কি কষ্ট হয় আর কি। সরকার করে না তো, পানি যাওয়ার রাস্তা নাই, এখানে এই অবস্থা।
এই যে দর্শক, যেমনটি এখানকার পথচারী আছে তারাও বলছিলেন, এখানে নগরীর এই সড়ক ধরে মুরাদপুর চকবাজার যে সড়ক, এটি চট্টগ্রামের শিক্ষার প্রাণকেন্দ্র বলা হলেও এখানে যে ধরনের সুযোগ সুবিধা, ট্রান্সপোর্ট ব্যবস্থা থাকার কথা এবং সড়কের যে জলাবদ্ধতা নিরসন করার কথা, সেটি কিন্তু এখনো কোনোভাবেই সমাধান করা হয়নি। এবং এটি এটি যেহেতু নগরীর একটি গুরুত্বপূর্ণ স্থান, এই স্থান দিয়ে বিভিন্ন ধরনের ভিআইপি মুভমেন্টগুলো আছে, সেহেতু এক্ষেত্রে এখনও কোনো স্থায়ী সমাধান না হওয়াতে সব থেকে বেশি চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এবং আজকে যেহেতু উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, যেহেতু চট্টগ্রামের এই চট্টগ্রাম সরকারি কলেজ, চট্টগ্রাম হাজী মোহাম্মদ মহসিন কলেজে উচ্চ মাধ্যমিক পরীক্ষার হল থাকায় সেখানে শিক্ষার্থীরা আসছেন এবং তারা সব থেকে বেশি দুর্ভোগে পড়তে হচ্ছে। পাশাপাশি অফিসগামী যারা আছেন তারাও এক ধরনের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। নিশ্চয়ই সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সব মিলিয়ে বলা যায় চট্টগ্রামের এই কাতালগঞ্জে যেহেতু প্রত্যেক বছরই সরকার আসে সরকার যায়, কিন্তু এই কাতালগঞ্জ চকবাজারবাসীর কোনো উন্নতি হয়নি। এই পর্যন্ত সরকারের দুই উপদেষ্টা এটি তারা পরিদর্শন করেছেন, প্রধান উপদেষ্টার নির্দেশে তারা দুই দুই উপদেষ্টা তারা এখানে পরিদর্শন করেছেন, তারপর কোনো ধরনের সমস্যা সুরাহা হয়নি। এতে করে চরম ভোগান্তির পাশাপাশি ক্ষোভ সৃষ্টি হয়েছে এই এলাকায় বসবাসকারীদের। পাশাপাশি আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই, যেন বৃষ্টি এলে চট্টগ্রামের এই চকবাজার কাতালগঞ্জ যেন একটি বৈচিত্র্যে পরিণত হয়েছে এবং পানিতে নিমজ্জিত হবে এরকম একটি ইতিহাস তৈরি হয়েছে। তো সব মিলিয়ে বলা যায় এই ছিল আমার কাছে চট্টগ্রামের সর্বশেষ।